আসসালামু আলাইকুম। তো কিতা করতরা আপনারা? আশা করি বালা বালি আছইন। তো অবশেষে দেখা গেল সমাজের সাথে দোষী বানানো অর ইউএসডিএমর আচার্য মাহবুবুল হক। শেষ সপ্তাহ শেষকালে অবশেষে মুখ খুললা বিশিষ্ট বড় আইনজীবী, গুয়াহাটি হাইকোর্টের একজন বিশিষ্ট আইনজীবী তথা বরাকভ্যালির কংগ্রেসি একজন নেতা হাফিজ রশিদ আহমেদ চৌধুরী। তো হাফিজ রশিদ আহমেদ চৌধুরী অবশেষে ইউএসডিএমর মাহবুবুল হক সাহেবর লগে যে হেমন্ত বিশ্ব শর্মায় কি কি কইলা, কিভাবে তানে ফাঁসানো অইলো, কি কইলা কংগ্রেসি নেতা হাফিজ রশিদ আহমেদ চৌধুরীয়ে, তো সেই ভিডিওর মাধ্যমে আমি আজকে আপনাইন্তরে সব কিছু শুনাইমু। শুনাইবার আগে আমি একটা কথা কইছি, আমার ভিডিওটা যদি আপনারা ইউটিউব থাকি দেখইন তো আমার চ্যানেলটারে সাবস্ক্রাইব করবা, ফেসবুক থাকি যদি দেখইন তে আমার পেজটারে ফলো করিয়া সবাইরে দেখার সুযোগ করি দিবা। একটা ভিডিও বানাইতে ভাইয়াইন বহুত কষ্ট আছে, আপনারা একটা like, comment, share করলে আমরার একটা উৎসাহ তো আয়, আমরা আরে একটা বানাইতাম পারি। তো আইন হেমন্ত বিশ্ব শর্মা মাননীয় মুখ্যমন্ত্রী তান পারপাসে কি কি বললা বিশিষ্ট আইনজীবী হাফিজ রশিদ আহমেদ চৌধুরীয়ে, আর ইউএসডিএম মাহবুবুল হক সাহেবর কারণে তাইনও কি কি বললা, কিতা কইলা না কইলা, সব কিছু ভিডিওর মাধ্যমে হুনইন আপনারা। তো কংগ্রেসি নেতা হাফিজ রশিদ চৌধুরী তাইন কইছইন যে আদালত থাকি বেশি জানা একজন মুখ্যমন্ত্রী হেমন্ত বিশ্ব শর্মা যে ইউএসডিএম মাহবুবুল হক তাইন যে দীর্ঘদিন জেলে থাকবা, সেই কথা মানে আদালত থাকি বেশি তাইন কিভাবে জানলা একজন তাইন মুখ্যমন্ত্রী অইয়া। তে হাফিজ রশিদ চৌধুরী তাইন কইতে অউ কথা কইছইন যেন ইউএসডিএম মাহবুবুল হক তানে সমাজর সামনে দোষীকারী সাব্যস্ত অর, দোষীকারী বানাইয়া তানে জেলো ফাটানি অর। সংবাদ মাধ্যমর সামনে দেবা মুখ্যমন্ত্রীর আম জনতার জবাব যে ইউএসডিএম মাহবুবুল হককে সমাজের সাথে দোষীকারী বানাইয়া মাহবুবুল হক ইউএসডিএমরে জেলো ফাটানি অর। ইউএসডিএম মাহবুবুল হকরে যে সমাজের সাথে দোষীকারী বানাইয়া যে আসামে একটা বিশিষ্ট রাজনীতিক তৈরি করা অর, সেই কথা যে ডাক্তার হাফিজ রশিদ আহমেদ চৌধুরী তাইন কইছইন যে সেটা সমাজে কোনোদিনও মানিয়া নিত নায়। হাফিজ রশিদ আহমেদ চৌধুরীয়ে কইছইন যে আদালত থাকি দোষীকারী সাব্যস্ত করার আগে একজন মুখ্যমন্ত্রী তাইন কিভাবে উঠিয়া কইলা যে ইউএসডিএম মাহবুবুল হক তাইন যেন দীর্ঘদিন তাইন জেলো থাকবা, সেটা তাইন কিভাবে প্রমাণিত অইতা পারলা, কিভাবে তাইন কইলা? হাফিজ রশিদ আহমেদ চৌধুরীয়ে কইছইন যে অউ কথা মুখ্যমন্ত্রীর ইশারায় পুলিশে করিমগঞ্জ থাকি, গুয়াহাটির থাকি তানে করিমগঞ্জর থানাত, সদরর থানাত তানে লইয়া গেছইন।